প্রায় 2 বছর পর শশুর বাড়িতে কোরবানির ঈদ কাটালাম। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সবাইকে ঈদ মোবারক। তো ঈদের সারাদিন কি কি করলাম, কিভাবে কাটালাম, এসব কিছু থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠে দেখি লিজা এখানে সেমাই রান্না করেছেন আর নুডলস রান্না করেছেন। আর এই তো আমি এখানে পাঞ্জাবি দেখতেছিলাম। পাঞ্জাবিটা দেখেন অনেক সুন্দর হয়েছে, তাই না? এটা আমার ভাসুর গিফট করেছেন আপনাদের ভাইয়াকে, মানে আমার হাজব্যান্ডকে। এইদিকে দেখেন বাবু অনেক দুষ্টুমি করতেছিল, মানে আমাকে কোনোভাবেই ভিডিও করতে দিচ্ছিল না। যাই হোক, অনেক দিন পর ব্লগ নিয়ে আসলাম। অবশ্য শশুর বাড়িতে ভয়েস দেওয়া অনেক কষ্টের। যারা যারা শশুর বাড়িতে আছেন আর যাদের পেজ আছে তারা হয়তো আমার সিচুয়েশনটা বুঝতে পারবেন। এই তো এইদিকে আমি রুম গুছিয়ে নিচ্ছি, মানে বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া নামাজ পড়তে গিয়েছেন, তাই পুরো বাসাটা গুছিয়ে নিচ্ছি। এরপর গোসল করে সেজে গুজে বসে থাকবো, যেন আসা মাত্রই ঈদের সালামিটা নিতে পারি। যাই হোক, এই তো আপনাদেরকে এখন আমার শশুর বাড়িটা ঘুরিয়ে দেখাবো। পুরো বাসা অবশ্য ঘুরিয়ে দেখাবো না, কারণ বাসায় এখনও কাজ চলতেছে, অনেক কাজ এখনও বাকি। নেক্সট টাইম আবার যখন শশুর বাড়িতে আসবো তখন পুরো বাসাটা ঘুরিয়ে দেখাবো। এখন শুধু শর্টভাবে দেখাচ্ছি। এই তো এটা একটা বেডরুম, তো তার পাশেই রয়েছে বাথরুম, আর বাহিরে এই তো আরেকটা বাথরুম, মানে আমরা যেন সবাই যেতে পারি। আর এটা তো একটা রুম, মানে এমনিতেই যেন গেস্ট আসলে থাকতে পারে। এখনও খাট ফালানো হয়নি, মানে পুরো বাসাটা এখনও অগুছালো, অনেক কাজ বাকি, বাসায় রং দেওয়া বাকি। এই দিকটায় ডাইনিং রুম, তার পাশেই হচ্ছে আমার রুম আর ড্রয়িং রুম। খুব শীঘ্রই বাসাটা কমপ্লিট হয়ে যাবে, মানে একটু রং দিলেই পুরো বাসাটা আবার সুন্দর হয়ে যাবে। এই তো এটা হচ্ছে ড্রয়িং রুম। এই তো মাংস রান্না করার জন্য যা যা লাগবে তো সব কিছু ব্লেন্ডার করে নিয়েছে। আমি এইদিকে ছাগল দেখছিলাম, এই কুরবানি ঈদে দুইটা খাসি দিবে আর হচ্ছে গরু দিবে। মানে গরুটা মূলত হচ্ছে আমি যেহেতু গরুর মাংস অনেক পছন্দ করি সেজন্যই দেওয়া। আর এই তো আমি আমার চাচি শাশুড়ির গাছে দেখেন কি সুন্দর আম এসেছে, তাই দেখছিলাম। আর এখানে একটা পান গাছ লাগিয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে, তো ওইটাই দেখছিলাম। দেখেন আমার শশুরবাড়ির সামনে কত বড় একটা পুকুর, আর তার পাশেই হচ্ছে আমার শশুর শাশুড়ির কবর, মানে বাসার সামনেই দেওয়া হয়েছে। আর এই তো এই গরুটাই কুরবানি করা হবে। এইদিকে আপনাদের ভাইয়া মাংস বানাচ্ছেন, সাথে আরও অনেকজন আছেন, সবাই মিলে একসাথে মাংস বানাচ্ছেন। মাংস বানানো হয়ে গেলে এইদিকে লিজা মাংসগুলোকে ফ্রিজে রেখে দিবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর আমার ভিডিওটি প্রথম দেখে থাকলে লাইক, ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তো লিজা মাংস রান্না করছেন। ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।